আলহামদুলিল্লাহ, আজকে আমাদের তাজউইদের প্রথম ক্লাস। প্রথমে আল্লাহর কাছে আমরা তৌফিক চেয়ে নিচ্ছি, আল্লাহ আপনি আমাদেরকে পূর্ণ তাজউইদ সঠিকভাবে শিখে বিশুদ্ধ তেলাওয়াতের তৌফিক দান করুন। আমরা তাজউইদ শব্দের অর্থ পরিশুদ্ধ করা, বিশুদ্ধ করা বা পবিত্র করা। তাজউইদ বলা হয় সে গ্রন্থকে যে গ্রন্থটি কোরআন বিশুদ্ধ পড়ার জন্য যে নিয়মাবলী রয়েছে সে নিয়মগুলিকে তাজউইদ বলা হয়। তাজউইদের গুরুত্ব হাদিসে এবং কোরআনে আমরা পেয়ে থাকি, আমরা পেয়েছি, এর গুরুত্ব অপরিসীম। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরা কোরআনকে সুস্পষ্ট ধীরস্থির ভাবে তেলাওয়াত করো। এই আয়াতের ব্যাখ্যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুয়া তাজউইদুল হুরুফি ওয়া মা'রিফাতুল উকুফ। এখানে যে তাজউইদ বলা হয়েছে এর উদ্দেশ্য হচ্ছে যে তাজউইদ। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যে তারতিল এটির উদ্দেশ্য কি? তাজউইদ। আর তাজউইদ কি? তাজউইদ হচ্ছে আরবি হরফ সমূহের বিশুদ্ধ উচ্চারণ, যথাযথ এর বৈশিষ্ট্য অনুযায়ী উচ্চারণ এবং বিরতি স্থানের পরিচয় লাভ করা, এটি হচ্ছে কি তাজউইদ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাখ্যায় এই আয়াতটির ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। হাদিসে আরো এসেছে যে ইন্নাল্লাহা ইউহিব্বু আন ইউকরাআল কুরআনু কামা উনজিলা, যেভাবে আল্লাহর রাসূল কোরআনকে পাঠ করেছেন ঠিক সেভাবেই, যেভাবে আল্লাহ নাজিল করেছেন ঠিক সেভাবে কোরআনুল কারীমের তেলাওয়াতকে আল্লাহ পছন্দ করেন। যেভাবে আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছেন, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছিলেন, ঠিক সেভাবে কোরআনের তেলাওয়াত আল্লাহ পছন্দ করেন। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে আজমাইনদের শিখিয়েছেন, সাহাবায়ে আজমাইন অনুরূপ তাজউইদ অনুযায়ী এই কোরআনকে পর্যায়ক্রমে এই পর্যন্ত চলে আসছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ সেটি বরকরার রাখবেন। তাজউইদ এটি একটি অনেক আহ মর্যাদাপূর্ণ একটি শাস্ত্র। এর কারণ কি? কারণ তাজউইদ কোরআনের আল্লাহ তাআলার কালাম বা কালামুল্লাহ কোরআনের সাথে সম্পৃক্ত, কোরআনের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার কারণে এই কিতাবটিও কি অধিক মর্যাদাপূর্ণ একটি কিতাব। সো প্রত্যেকটা মর্যাদার জিনিসকে নিজ মর্যাদায় রেখে বিবেচনা করতে হবে। যেহেতু কালামুল্লাহ, তাজউইদ খুব গুরুত্ব সহকারে খেয়াল করব। তাজউইদের মৌলিক কয়েকটি বিষয় বলেছিলাম, যেমন সর্বপ্রথম হচ্ছে যে আরবি হরফ, হ্যাঁ হরফগুলির পরিচিতি, হরফগুলিকে সুন্দরভাবে চিনতে হবে শব্দের মধ্যে বা সিঙ্গেল হরফ, এবং হরফগুলিকে মখরজ থেকে, এর নির্দিষ্ট স্থান থেকে উচ্চারণ করতে হবে, এটি জানা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটি জানা গুরুত্বপূর্ণ। উচ্চারণ স্থান থেকে প্র্যাকটিস করে আমাদেরকে শিখতে হবে, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ। না হয় এক এক সময় এক এক রকম হবে। এজন্য প্রথমে হরফগুলির বিশুদ্ধ উচ্চারণ, হরফগুলির যুক্ত বর্ণ, হরকত, হারাকা, সাকিন, তাসদিদ, মৌলিক এই বিষয়গুলি এবং গুন্নাহ, মাদ, এই বিষয়গুলি হচ্ছে কি মূল তাজউইদ। আমরা প্রথম পাঠ প্রথম পাঠ থেকে শুরু করছি। তাহলে আমরা ইনশাআল্লাহ হরফ এবং হারাকাত, হরফ এবং হারাকাত। আরবি ভাষায় বর্ণ বর্ণমালা বা হরফ মোট উনত্রিশটি। আরবি বর্ণমালা মোট উনত্রিশটি। মতান্তরে কেউ আঠাশটি বলেন আলিফ হরফকে বাদ দিয়ে, কারণ আলিফ হরফটি যখন শব্দের মধ্যে আসে তখন যদি উচ্চারিত হয় তাহলে এটি হামজাহ এর উচ্চারিত বা হামজাহ এর আওয়াজ দেয়। আলিফ হরফটি এর নিজস্ব কোনো আওয়াজ নেই, এজন্য আঠাশটি বলেন কেউ কেউ। সো আঠাশটি বা উনত্রিশটি বলি। আরবি বর্ণমালা আঠাশটি বা উনত্রিশটি। চলুন তাহলে হরফগুলি আমরা অনুশীলন করি। আমাকে শুনবেন এবং ঠিক অনুরূপভাবে বলবেন। আলিফ, আলিফ। আজকে শুধু আমরা হরফগুলি উচ্চারণ করে যাব এবং পরিচিত হয়ে যাব হরফের সঙ্গে। এরপরে প্রত্যেকটা হরফগুলি নির্দিষ্ট স্থান থেকে এর বৈশিষ্ট্য অনুযায়ী মাখরাজ, সিফাত যেটি বলে আর কি, হ্যাঁ, হরফের উচ্চারণ স্থান এবং বৈশিষ্ট্য অনুযায়ী প্রত্যেকটা হরফ আলাদা আলাদা ভাবে আমরা প্র্যাকটিস করব। আজকে সব হরফগুলি একসঙ্গে আমরা অনুশীলন করে নেব এবং দুই ভাগে বিভক্ত করে নেব। আজকে আমরা উনত্রিশটি হরফ উচ্চারণের দিক থেকে দুই ভাগে বিভক্ত করে নেব এবং হরফগুলি। জি, আলিফ, আলিফ, আলিফ হরফে কোনো টান হবে না, কেমন? আলিফ, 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 বা, বা, এতটুকু টান দিবেন, খুব বেশি না। বা, বা, এক সেকেন্ড সময়। বা, বা, বা। এরপর হরফের নাম তা, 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 তা। বাংলায় আরবি হরফের উচ্চারণগুলি মিলাতে যাব না। বাংলায় যদি আমরা হরফগুলিকে মিক্স করি বা বাংলার সঙ্গে সহজে শিখতে চাই তাহলে সঠিক উচ্চারণটি শিখতে পারবেন না। কখনো কোরআনের এই ভাষা অন্যান্য ভাষার সঙ্গে মিলবে না। সো আরবি আরবির মতো করেই বলবো, বাংলাতে বলবো না। যেমন তা হলে বাংলার মতো হচ্ছে, তা আমি বললাম তা, তা, আওয়াজকে ফ্ল্যাট রাখবেন, চিকন। তা, তা, তায়ের মতোই একটি ডট বেশি। সা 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 সা। জিহ্বাকে উপরে দু দাঁতের অগ্রভাগে রেখে সহজে সা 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 সা। জিম, এটা একটু বেশি টান দিবেন, জিহ্বার মাঝখান উপরে তালুতে লেগে একটু টান দিবেন। জিম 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 জিম। দ্বিতীয় লাইন, জিমের পরে হা, গলার মাঝখান থেকে আওয়াজ এবং বাতাস বের হয়ে আসবে। হা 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 হা। গরম বাতাস একটু খেয়াল করবেন, আওয়াজ এবং বাতাস অনেকটা ঝালের কারণে যে শশাই আমরা এরকম। হা হা। খ খ খ খ খ খ খ। এটি খা বলবো না, কেমন? অনেকে হয়তো খা শিখেছি, খা না, খ। এটির নাম খ। খ আকার খা না, শুধু খ বর্ণ, খ খ। দাল, এটি দাল দাল। এই হরফটি সিঙ্গেল হরফ বলার সময় অনেকের একটু সমস্যা হয়। এখানে দেখুন দাল হরফটি দাল, দালে জবর আলিফ এবং লামে সাকিন, এই তিনটি বর্ণ মিলে দাল হয়। দাল দাল। অনেকে কি বলে দাল, না, দাল দাল। দাল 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 দাল। র আওয়াজকে ভারী করে জিহ্বার অগ্রভাগ একটু ফোল্ড করে উপরের দাঁতের গোড়ায় মাড়িতে এখানে আওয়াজকে একটু কম্পন করে র, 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 র। হ্যাঁ, জ, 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 অনেকটা ভোমরার মতো আওয়াজ, জি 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 এরকম আওয়াজ, হিসিং হিসিং সাউন্ড হয় যায়। আজ, জ, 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 জ। জিহ্বার অগ্রভাগ রাখবেন নিচের দু দাঁতের পেটু অগ্রভাগের দিকে, অগ্রভাগ থেকে একটু উপরে জিহ্বার, এটি উপরে দু দাঁতের গোড়ায় সংলগ্ন মাড়িতে এখানে বাতাসকে চাপ দিয়ে এই আওয়াজটা করতে হয়। সিন, এটি চিকন আওয়াজ। সিন, সিন, শিন, শিন, এটির নাম শিন, শিন, শিন। এরপর এটির নাম সদ, সদ, এটি সদ। আচ্ছা, এই হরফটি বলি, হ্যাঁ, অনেকেই কি উচ্চারণ করেন যে সোয়াদ, হ্যাঁ, ওয়া এর সঙ্গে ওয়াও নেই। সদ, আলিফ এবং দাল। সদ, সদ, আলিফ এবং দাল। সদ, সদ, ওয়াও নেই, সোয়া না, সদ সোজা। সদ আলিফ জবর কি হয়? সদ, এরকম। এরপরেরটি এটি বদ, জিহ্বার গোড়া ব্যবহার করব, উপরের উপরের মাড়ির গোড়ায়, দাঁতের গোড়ায় লেগে বদ, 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 বদ। শেষে দাল হরফ থাকায় একটু বাউন্স হচ্ছে, হ্যাঁ, এই দুটি হরফে বদ, সদ, বদ। বাকি হরফগুলি এরকম বাউন্স করবেন না, সদ এবং দদে সিঙ্গেল হরফ।
ত, এটি ত সোজা, ত আলিফ জবর ত, ত ওয়া যেন না হয় শেষে, ত, ত আলিফ জবর ত, জ আলিফ জবর জ, ত, জ, ত, জ, ত, জ, ত একটি নক্তা দিলে কি হয়? জ, ত, জ, ত, জ। আচ্ছা, এই উচ্চারণে কাছাকাছি বা একটি আরেকটির মতো হয়ে যায় এই চারটি হরফগুলি। এখন থেকেই খেয়াল করুন। জিম, জিহ্বার মাঝখান উপরের তালুতে লেগে শক্ত হবে। যাল, জিহ্বার অগ্রভাগ উপরের দুই দাঁতের অগ্রভাগে লেগে চিকন আওয়াজ, যাল। হ্যাঁ, নিচের দাঁতের সঙ্গে জিহ্বার অগ্রভাগ লেগে জা। জ, উপরে দু দাঁতের অগ্রভাগে লাগবে, আওয়াজ মোটা হবে, না হয় জাল হয়ে যায়। সো এই চারটি হরফ একটি আরেকটির মতো হওয়ার সম্ভাবনা থাকে। জিম, জাল, জা, জ। হরকত অবস্থাতে বিশেষ করে এটি প্রকাশ পায়, স্বরচিহ্ন অবস্থায়। আচ্ছা, এরপরে আইন, আইন, আইন। গলার মাঝখানে আওয়াজকে একটু চাপ দিয়ে আইন, আইন। আচ্ছা, হরফটা একটু ভেঙে দেই কিভাবে আইন হলো। আইন, ইয়া এবং নুন, এখানে তিনটি হরফ মিলে আইন হয়, কেমন? আইন, ইয়া, নুন। আইনে জবর, ইয়া এ সাকিন, নুন ও সাকিন। আইন, আ, আইন, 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 আইন। এরপরেরটি গইন, গইন। কণ্ঠনালীর শেষ ভাগ এখান থেকে হয়। গইন, গইন।
ফা, খুব সহজে তাড়াতাড়ি করে ফা, নিচের দাঁতের উপরে দু দাঁত নিচের ঠোঁটের পেটে লেগে ফা, ফা। কফ, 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 কাফ, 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 লাম, লাম, কফ, কাফ। ক এটি ক, ক এটির আওয়াজ ক, এটি ক, কফ, কাফ, লাম, লাম, এটির আওয়াজ লাম, লা মোটা করে না, চিকন করে লাম। মিম, নাকের স্বরে মিম, নুন, মিম, নুন, মিম, নুন, ওয়াও, এটির নাম ওয়াও। ঠোঁটকে গোল করবেন, আবার স্বাভাবিক করে শেষে আবার গোল করবেন। প্রথমে গোল গোল রাখুন, ওয়া বলে ঠোঁটকে ছেড়ে দিন, উভয় পাশে স্বাভাবিক করে নিন, ওয়াও, লাস্টে আবার গোল করে নেবেন, তাহলে ওয়াও হরফটি সুন্দর হবে, না হয় ও হবে। ওয়াও, ওয়াও, যেমন ইংলিশ যে word wow, W O W, wow, wow, তবে এখানে চিকন ওয়াও। হ্যাঁ, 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 এটি হ্যাঁ, এর আওয়াজটা মেলে কার সঙ্গে? হায়ের সঙ্গে কারো কারো মিলে যায়। হ্যাঁ, কণ্ঠনালীর মাঝখান থেকে বা আওয়াজ বাতাস বের হবে। আর এটি কণ্ঠনালীর শুরু যা বুকের দিকে, হ্যাঁ, গলা বুক এসে মানে হ্যাঁ, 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 হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। হামজা, এটির নাম হামজা, হামজা, টান দিবেন না, না টেনে আলিফ এবং হামজা এই দুটি বর্ণ না টেনে উচ্চারণ করবেন, সিঙ্গেল হরফ। হামজা। ইয়া, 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 জিহ্বার মাঝখান উপরে তালুর দিকে উঠে তালুতে লেগে ইয়া, গলায় যেন না যায়, ইয়া, এটিও ইয়া, এই দুটি ইয়া। আলহামদুলিল্লাহ। তাহলে এই হচ্ছে আরবি উনত্রিশটি বর্ণ। এখন এই উনত্রিশটি বর্ণ খেয়াল করবেন, উচ্চারণের দিক থেকে দুই ভাগ করব আজকে আমরা। হ্যাঁ, মনে রাখবেন, এখন থেকে এই বিষয়গুলি খেয়াল করা খুব জরুরি। এখানে যে পিঙ্ক কালার করে হরফগুলি আমি আবার এখানে সার্কেল করে দিচ্ছি, এই হরফগুলি উচ্চারণে স্বর মোটা হবে, অ ধ্বনি, ধ্বনিটি হবে কীরকম? অ কীরকম? অ ঊর্ধ্ব ধ্বনি হবে, উপরের দিকে উঠবে। কেমন আওয়াজ? উপরের দিকে। এই সাতটি বর্ণ আছে, এই সাতটি বর্ণ উচ্চারণে স্বর মোটা হয়, এই সাতটি বর্ণ মনে রাখতে হবে। صاد ضاد طا ظ غين خا قاف صاد ضاد طا ظ غين خا قاف। এই সাতটি বলে ইস্তিয়ালা বা অধ্বনিযুক্ত হরফ। এই সাতটিতে আওয়াজ মোটা হবে। এর সামষ্টিক একটি উচ্চারণ আছে, সেটি মনে রাখা সহজ হয়। আমি এখানে লিখিয়ে দিচ্ছি, আপনার স্ক্রিনশট বা নোট করে নেবেন। খুস, হ্যাঁ, হয়ে পেশ, সদে তাসদিদ, খুস, দগতিন, দ, ضاد দগ গইন, ضاد গইন জবর দগ, এখানে নোক্তা হবে, এটি গইন, দগ খুস দগ তিন কিজ দগ তিন। আচ্ছা, দগ তিন কিজ, এখানে গইনের সঙ্গে দাল যুক্ত, ত যুক্ত হবে।
পয়ে দুই জের, কেমন? দ, তিন, কিল, কফ এবং জ, তিল। এই তিনটি শব্দ হচ্ছে কি মনে রাখার একটি সহজ উপায়। তিল। খুব গুরুত্ব সহকারে বিষয়গুলি বিবেচনা করব, নোট করে রাখবো, শিখতে হবে। হ্যাঁ, খুস দগতিন কিল, খুস দগতিন, খুস দগতিন কিল, কিল, এই তিনটি শব্দ। এর মধ্যে ষাটটি হরফ রয়েছে। এই ষাটটি হরফ অধ্বনি, কেমন? অধ্বনি। আচ্ছা, এর মধ্যে আরো দুটি লেটার আছে যেটি কারণবশত হবে, কারণবশত। একটি হচ্ছে যে র, আরেকটি লাম। কারণবশত কখনো কখনো হয় অধ্বনি। যেমন র হরফটি সিঙ্গেল হরফ বলার সময় স্বর মোটা হচ্ছে, কিন্তু সব সময় না। যদি জের যুক্ত হয় তখন রি মোটা হয়ে যায়। লাম হরফটি আল্লাহ শব্দের মধ্যে কখনো ল হয়, কখনো লা হয়। যেমন আমরা দেখি যে বিসমিল্লাহ, আল্লাহ শব্দের মধ্যে লামটি কি হলো? লা হলো এখানে, কিন্তু কুল হুয়াল্লাহ এখানে মোটা হচ্ছে ল। তাহলে র এবং লাম বিশেষ কোনো কারণে কখনো কখনো এর একটি নিয়ম আছে, নিয়ম অনুযায়ী কখনো মোটা হয়, কখনো চিকন হয়। বাকি যে হরফগুলি সবগুলি আধ্বনি, কেমন? আধ্বনি, অধ্বনি আর আধ্বনি। তাহলে অধ্বনি বিষয়টি আবার খেয়াল করুন, আমি বলে দিচ্ছি, যেগুলি আওয়াজ মোটা হয়, স্বর মোটা কিভাবে? খ ঊর্ধ্বধ্বনি, আওয়াজকে উপরের দিকে উঠাবেন। আওয়াজ উপরের দিকে ওঠার জন্য করণীয় কি? জিহ্বাকে ফুলিয়ে, হ্যাঁ, জিহ্বার গোড়ার অংশ ফুলিয়ে নিবেন, জিহ্বাকে মুখের মধ্যে ফুলে নিব, ফুলিয়ে উপরের তালুর দিকে উঠিয়ে নিব, তালুর সঙ্গে জড়িয়ে দিব, তাহলে দেখবো যে আওয়াজ মোটা হয়ে যাচ্ছে। খ, স, দ, ত, জ, গ, ক, ক, এগুলি অধ্বনি। আবার র কখনো মোটা কখনো চিকন, লাম কখনো মোটা কখনো চিকন, শুধু আল্লাহ শব্দের মধ্যে। বাকি আল্লাহ শব্দের বাহিরে লাম সব জায়গায় চিকন হয়। আচ্ছা, এই বিষয়গুলি একটু এখন কঠিন মনে হলেও এগুলোর আলোচনা আসবে সামনে ইনশাআল্লাহ। সো টেনশন নেই, বোঝার চেষ্টা করুন, নোট করুন। বাকিগুলি আধ্বনি অর্থাৎ চিকন স্বর। সেটি কিভাবে? যেমন বা, যদি বলি আমরা বা বা, তাহলে আওয়াজ ঊর্ধ্বে ঊর্ধ্ব হচ্ছে, নিম্নগামী করবেন, নিচের দিকে, জিহ্বাকে ফ্ল্যাট রাখবেন, উপরে তালুর দিকে যেন জিহ্বা না যায়। বা বা। আর যদি জিহ্বা উপরে তালুর দিকে নিয়ে যায় বা, তাহলে আওয়াজ উপরে যায়। আওয়াজকে নিচের দিকে ফ্ল্যাট রেখে বা, তা, সা, হ্যাঁ, আইন, আ, আ, আইন চিকন, আ, আউযু, আউ বলা যাবে না, আউযু, আ, আ, হ্যাঁ, মা, মিম জবর মা, আওয়াজ নিম্নধ্বনি। যদি বলি মা, ঊর্ধ্বধ্বনি হচ্ছে। না, মা, না, এই দু ভাগ হরফগুলি আজকে করলাম আমরা, হ্যাঁ, অধ্বনি, আধ্বনি। খুস, বাগতিন, কিজ, এই তিনটি শব্দ মুখস্থ করে নেবেন। এই তিনটি, এই সাতটি বর্ণ এই তিনটি শব্দের মধ্যে এগুলি হচ্ছে অধ্বনি বা মোটা হরফ। তাহলে আজকের পড়া কি দিলাম? সূরা ফাতিহা। আজকে কি শিখলাম আমরা? সূরা ফাতিহা। এটি ভয়েস রেকর্ড থাকবে গ্রুপে আজকের পড়াগুলি, হ্যাঁ। সূরা ফাতিহা খুব সুন্দরভাবে এটি ফলো করে শিখবেন, কারণ প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পাঠ করে থাকি, একটি যেন ভুল না হওয়া না থাকে। আমরা শুনবো ইনশাআল্লাহ। আর কি পড়া দিলাম? আরবি বর্ণমালাগুলি যেভাবে উচ্চারণ আমি করলাম এভাবে উচ্চারণগুলি শিখবেন। আপাতত শুধু হরফের উচ্চারণগুলি পরিচয় এবং হরফগুলির উচ্চারণ, মাখরাজ না, কেমন? হরফের উচ্চারণ পরিচয়। আর এই দুই ভাগ অধ্বনি আধ্বনি হরফগুলি, অধ্বনি সাতটি, বাকিগুলি আধ্বনি। র আলাম কখনো কখনো মোটা বা চিকন হয়, কখনো মোটা কখনো চিকন। এতটুকু এতটুকু মাত্র পড়া। আশা করি কঠিন হবে না, কারণ আমরা হয়তো কম বেশি সবাই পড়তে পারি, কোরআন পড়তে পারি বা আরবি বর্ণমালাগুলি চিনি। যদি কেউ নতুন থাকি একটু কষ্ট করে নেবেন কয়েকদিন, ইনশাআল্লাহ আশা করি হয়ে যাবে। আজকে তাহলে এ পর্যন্ত শেষ করব। আহ শেষ করার পূর্বে ক্লাস বিষয়ক আপনাদের মতামত, প্রশ্ন থাকলে, জানার থাকলে বলবেন ইনশাআল্লাহ।